আমার আল্লাহ ডাক দেয়া বলে, শুনে রাখো, যারা আল্লাহর বন্ধু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, ওই সমস্ত বন্ধুদের দুনিয়ার জমিনে টেনশন নাই, আখিরাতেও জাহান্নামে যাওয়ার কোনো ভয় দুশ্চিন্তা থাকবে না। আর তাদের গুণ থাকবে দুইটা, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই সমস্ত বন্ধুদের দুইটা গুণ থাকবে। এক নম্বর তারা হবে মুমিন, দুই নম্বর তারা হবে মুত্তাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমানদার আর মুত্তাকি যদি হয়, আবার আল্লাহ পাক বলেন তাদের জন্য সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের জন্য সুসংবাদ কোথায়? বলে দুনিয়ায়, আর কোথায়? বলে আখিরাতে। আল্লাহ পাক দুনিয়াও তাদের জন্য সুসংবাদ দিলেন, কিসের? বলে জান্নাতের। আবার আখিরাতে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাক যাহা বলে এক বিন্দু মিথ্যা নয়, 100 100 সব সত্য। এ ভাইরা আমার খুব বুঝবেন, এই জন্য নবী আমার ডাক দেয়া বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। কোন বান্দা যদি ঈমানের সঙ্গে একবার এই যা কালেমা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ ওই বান্দাকে একদিন না একদিন আল্লাহর জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই কারণে আল্লাহকে বন্ধু বানানো প্রত্যেকটা ইমানদারের জন্য কর্তব্য। ইমানদার দাবি করে কিন্তু নামাজ আদায় করে না, ইমানদার দাবি করে সুন্নত মানে না, ইমানদার দাবি করে তেলাওয়াত করে না। ঘরের মধ্যে টিভিটা সুন্দর করে ঢাকার মতো কাপড় পাওয়া যায়, কিন্তু ওই তাকের মধ্যে কোরআন দেওয়া আছে, কোরআনটা ঢাকার মতো কাপড় মিলে না, মোছার মতো মানুষ মিলে না। এই বান্দাটা আবার নিজেকে মুসলমান দাবি করে। আগের মুসলমান আর বর্তমানের মুসলমানের পার্থক্য আছে না নাই? আগের কালের জামানার দেখতেন ইমানদার ছাড়া ছিল, মুত্তাকি যারা ছিল এত পরিমাণে মুত্তাকি, যার কারণে কোনো মুরব্বী মহিলারা পর্যন্ত রাস্তা দিয়ে হেঁটে যাইতো, সকালবেলা অথবা বিকালবেলা অথবা দুপুরবেলা রাস্তা দিয়ে হাঁটবে, দূর থেকে কোনো পুরুষ যদি তারা দেখতো, দেখতেন আমাদের আগের 20 বছর 30 বছর আগের মহিলাদের কথা বলতেছি, দূর থেকে কোনো পুরুষ দেখার সাথে সাথে ওড়নাটা সুন্দর করে মাথার মধ্যে ঝুলায় দিয়া ওই সুন্দর কারো বাড়ির চিপার মধ্যে দাঁড়ায় থাকতো, অথবা পুকুর পাড়ে দাঁড়ায় থাকতো, অথবা গাছের আড়ালে লুকায় থাকতো। কেন? যাতে কোনো আল্লাহর বান্দা পরপুরুষ আমার চেহারাও কি এমনকি কাপড় যেন না দেখে। এ মুসলমান, 20-30 বছর আগের কথা যদি বললাম আর বর্তমান সময়ের কথা যদি বলি, তাহলে এটা আমাদের দেশে বর্তমান সময়ে মা বোনরা পর্দা করা তো দূরের কথা, পুরুষ মানুষ দেখলে বুকের ওড়না থাকলেও সেটা আরেকবার সরায় দেখায় দেয়।
আগের কালের মুসলমান আর এখনকারের মুসলমান, আগের কালের মুত্তাকি বর্তমানের মুত্তাকির মধ্যে পার্থক্য। আগের জামানার মুত্তাকি আর বর্তমানের মুত্তাকির মধ্যে আসমান জমিন তফাৎ। আগের মুত্তাকি সকালবেলা তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাজে যেত না, চাকরিতে যেত না। আমি আমার দাদাদের কথা যদি বলি, আমাদের চাচাদের কথা যদি বলি, আমাদের ফুফা ফুফিদের কথা বলি, গ্রামগঞ্জে এখন দেখা যায় হয়তো, কিন্তু খুব কম দেখা যায়। কিন্তু 20-30 বছর আগের ঘটনা যদি আপনাদেরকে শোনাই, আপনারাও মিলায় দেখেন একই অবস্থা। সকালবেলা আপনার দাদি, আপনার নানি, আপনার চাচি একদিনও নাই যে তেলাওয়াত করে নাই। বিকেলবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত না করে কুপি জ্বালাইতো না, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাইতে যাইতো না। সকাল সন্ধ্যা তেলাওয়াত। আবার যখন ঘুম থেকে জাগবেন, তাকায় দেখতেন আপনার বাবা তেলাওয়াত করে, আপনার মা তেলাওয়াত করে। আমি আমার নিজের কথাও বলি, আমি যখন ছোটবেলায় বুঝ যখন হয়ে গেছে, বুঝ হওয়ার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত দেখি আমাদের ছোটবেলায় ঘুম ভাঙতো, ঘুমটা ভাঙতো কি দিয়া? গানের আওয়াজে বলে না না। ঘুম ভাঙতো কি দিয়া? নগ্নতার আওয়াজে বলে না না। আমি আমার নিজের কথা বলি, আমার ঘুম ভাঙতো আমার বাবার মায়ের কোরআন তেলাওয়াত আর জিকিরের আওয়াজে। সকালবেলা ঘুম থেকে জেগে দেখতাম বাবা তেলাওয়াত করে, সকালবেলা ঘুম থেকে জেগে দেখতাম মা সুন্দর করে জিকির আদায় করে। মায়ের কোলের মধ্যে যায় মাথাটা লাগায় শুইতাম, হাতের মধ্যে সুন্দর করে মাথায় হাতটা বোলায় বলে দিত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সকালবেলা নির্মল বাতাসের মধ্যে আমাদের মাথায় কালেমার ছোঁয়া লাগছে। বর্তমান সময়ের হালতটা চিন্তা করেন, আমাদের সময় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, আছে না নাই?
মুসলমান দাবি করে বন্ধুত্ব সব ইহুদি নাসারার সঙ্গে, মন মানসিকতা উদার দেখাইতে যায়। আমাদের দেশে কিছু মুসলমানের ঘরের সন্তানেরা সব বন্ধু বানায় যাদেরকে, সব হলো ইহুদি নাসারা নাস্তিক বেঈমান। মনে রাখবেন, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। খবরদার, জমিনের মধ্যে কোনো ইহুদি নাসারাকে বন্ধু বানায় না, কারণ তারা তাদের বন্ধু। ইহুদি নাসারা যতই ভদ্র হোক, সভ্য হোক, সুশীল হোক, ইহুদি নাসারা মুশরিক বেঈমান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। তারা তাদের বন্ধু, আমরা আমাদের বন্ধু। আমরা আমাদেরকে বন্ধুত্ব বাদ দিয়া ইহুদি নাসারাকে বন্ধু বানাই আর মুসলমানের সঙ্গে শত্রুতা শুরু করে দিচ্ছি দলের কারণে। আমি অমুক দলের, সে অমুক দলের, বাস তার পছন্দ হয় না। এ আমাদের শত্রুতার কারণ হলো এটা। অথচ এই শত্রুতা করা দরকার ছিল ইহুদি নাসারার সাথে, যে ও মুসলমান না, আমি মুসলমান, ওর সঙ্গে আমার কোনো বন্ধুত্ব চলতে পারে না। সেখানে দলে দলে এখন শত্রুতা হয়, ও দলে সেই দলে। আর দল কতগুলো আমাদের দেশে, শত্রুতাও বাড়তেছে। ভাইয়ের আমার, এই জন্য বন্ধুত্ব বাড়ানো দরকার। ইমানদার ইমানদারের সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান বেঈমানের সঙ্গে বন্ধুত্ব করবে। ইমানদার আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান শয়তানের সঙ্গে বন্ধুত্ব করবে, ঠিক কিনা? বন্ধু যদি হওয়া লাগে ইব্রাহিম পয়গম্বরের মতো হও। ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কত বড় বন্ধু বানায় নেয়, চিন্তা করে দেখেন। ইব্রাহিম পয়গম্বরকে অগ্নিকুণ্ডে ফেলবে, এমন সময় ইব্রাহিম পয়গম্বর দাঁড়ানো, ওই জমিনের মধ্যে আল্লাহর আর কোনো বান্দা নাই ইব্রাহিম ছাড়া, সব বান্দা বেঈমান। জিবরিল ফেরেশতা সুন্দর করে ইব্রাহিম পয়গম্বরের কাছে আসছে, এসে ডাক দেয়া বলে, ইব্রাহিম বলো সহযোগিতা দরকার কিনা? ইব্রাহিম নবী বলে, কিসের জন্য সহযোগিতা? বলে, আগুনের মধ্যে পড়বা, কোনো হেল্প দরকার কিনা? ইব্রাহিম নবী কয়, কে পাঠাইছে? কয়, আমি নিজের থেকে আসছি। আল্লাহ নবী ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়া বলে, তোমার কেন আসা লাগবে, আমার মাওলায় কি বেঁচে নাই নাকি? জিব্রাইল ডাক দেয়া কয়, অবশ্যই আছে। কয়, মাওলায় যদি থাকে তোমার মতো ফেরেশতার দরকার নাই, আমি ইব্রাহিমের জন্য আমার মাওলা একাই যথেষ্ট। ফেরেশতাকে পাঠায় দিস, যা ওটা ভাগ, আসছে আমারও সহযোগিতা করতে। আমি তো আমার বন্ধুত্ব মালিকের সঙ্গে করছি, আমার তো বন্ধু আল্লাহ। জমিনের মধ্যে একজন ইমানদার, একজন মুসলমান, একজন আল্লাহওয়ালার বন্ধু হতে পারে কে? আরো জোরে কোন। বন্ধুত্ব রাখবো কার সঙ্গে?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর যোগ্য। ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, আমি যার সঙ্গে বন্ধুত্ব পাচ্ছি সে আমাকে দেখবে, তোমার দরকার নাই। জিবরিল ডাক দেয়া বলে, আল্লাহ, ইব্রাহিমকে একবারের জন্য সহযোগিতা করতে চাইলাম, কিন্তু সহযোগিতা নিল না। কেন, কি বলছো? আমি যাই বলছি, ইব্রাহিম তোমার সহযোগিতা লাগলে বলো। কয়, ইব্রাহিম কি বলল? ইব্রাহিম কয়, যার সঙ্গে প্রেম করি আমার সমস্ত সমস্যা ওই প্রেমিক দেখবে, কারো লাগবে না। ভাইরা আমার, প্রেম যখন কারো মধ্যে হয়, স্বামী স্ত্রীর মধ্যে হয়, সব কথা মুখে বলা লাগে না। কিছু কিছু কথা শুধুমাত্র চোখ দেখলে আর জবান দেখলে আর মুখ দেখলেই বলা যায়, ঠিক কিনা জোরে কন? লিসানুল হালি আফসাহু মিন লিসানি, লিসানুল হালি আফসাহু মিন লিসানি। এ বান্দা, মনের অবস্থা, মুখের অবস্থা, এটা ভাষা দিয়া সবসময় ব্যক্ত করা লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখে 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 রেখে কথা বলার একটা যোগ্যতা দিয়ে দিছে। এই একজনের চোখে চোখে তাকায় দেখা কইলেন, মানে কি? চল, হ্যাঁ, এটা চোখে চোখে কথা। বিবিরে মাঝে মাঝে চোখে কথা বলে, চোখ একটা টিপ দিয়া দেখায়, কে করে? ভালোবাসে। সব কথা জবান দিয়া বলা যায় না, কিছু কিছু কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখের মধ্যে ইশারা দিয়ে দিছে, কিছু কিছু কথা বান্দাকে আল্লাহ পাক জবানে ইশারা দিয়ে দিছে। ইব্রাহিম পয়গম্বর বলে, আমি মাওলারে বলবো না, আমার আল্লাহ আমার হালত দেখেই বুঝবে, কারণ এ আমার বন্ধু, আমিও তার বন্ধু। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়া বলে, এই জিব্রাইল যাও, আমাকে সহযোগিতার দরকার নাই, মালিককে যা বলো তোমার বন্ধু ইব্রাহিম তোমার অপেক্ষায় আগুনের মধ্যে অপেক্ষা করছে। ইব্রাহিম পয়গম্বর সুন্দর করে আগুনের মধ্যে ফেলবে, তাকে ফালানে দিবে। আমার আল্লাহ পাক আসমান থেকে ডাক দেয়া কয়, জিব্রাইল, আগুনকে আমার বলা উচিত, কারণ আগুনের মধ্যে আমার বন্ধু ইব্রাহিম যাচ্ছে। ইব্রাহিম মেহমান, আগুন হলো মেজবান। সুবহানাল্লাহ। মেহমানকে ইব্রাহিম, মেজবানকে বলে আগুন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আদেশ দিয়া, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আগুন জমিনের মধ্যে এতদিন পর্যন্ত ইব্রাহিম ছিল, এখন তোমার কাছে আসবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আগুন খবরদার, আমার পয়গম্বর ইব্রাহিম তোমার কাছে আসতেছে। হে আগুন, তোমার কাছে আমার একটা কথা, আদেশ। আমার নবী ইব্রাহিম পয়গম্বর বন্ধু, তোমার কাছে যতক্ষণ থাকবে আগুন খবরদার বেয়াদবি করা যাবে না, খবরদার কথা শোনা, কথা শুনতে হবে, খবরদার এলোমেলো কোনো কাজ করা যাবে না। তোর কাজ তো সবকিছু জ্বালা দেওয়া, এই কয়টা দিন তুই সুন্দর করে শান্ত হয়ে থাকবি। যতদিন আমার পয়গম্বর ইব্রাহিম তোর মধ্যে থাকবে, ততদিন তুই আগুন ইব্রাহিমের জন্য শান্তির বিছানা হয়ে যা। বন্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দর জাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবু ये পীরাহন শনিদি চরা দর চাহে কিনানস নদীদি। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? মহব্বত করেন কে? বন্ধু বানাবো কাকে? এ ভাইরা আমার, কেউ যদি বন্ধু বানায় মুমিন হয়ে যায়, একদিন না একদিন যাবে কোথায়? জান্নাতে। জোরে বলেন কোথায়? জান্নাতে। সবচাইতে একদম আদনা থেকে আদনা ইমানদার, সবচাইতে মুনাফিক ইমানদার, সেও যদি জাহান্নামে যায়, কিন্তু ইমানদার ছিল, ইমানের কারণে কোটি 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 বছর জাহান্নামে জ্বলার পরেও শুধুমাত্র নবী বলেন মিসকালা যাররাতিন মিন মিসকালা হাব্বাতিন মিন খারদাল, একদম সরিষার দানা পরিমাণ ইমান যদি কারো অন্তরে থাকে, একদিন না একদিন আল্লাহর জান্নাতে চলে যাবে। একদম সর্বশেষ বান্দা জাহান্নামে পুড়তে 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 অস্থির, জাহান্নামের এক কোণার মধ্যে বসে বসে বান্দা পুড়তে পুড়তে মার খাইতে খাইতে আর সহ্য হয় না।
এবার আল্লাহর ডাক দেয়া কইব, মালিক, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ, আমার মতো গুনাহগার বান্দারে আল্লাহ তুমি আর কতদিন জাহান্নামের মধ্যে আগুনে পোড়াইবা? হে মালিক, দয়া করে তুমি আমার এখান থেকে একটু একটা কাজ করো, বের করে দাও। জাহান্নামের নিচে বসে বসে বান্দা বারবার আল্লাহকে এই আদেশ, আল্লাহর কাছে অনুরোধ করবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, জিব্রাইল যাও, ফেরেশতা কোন জায়গায় জাহান্নামের ভিতর থেকে আল্লাহ আল্লাহ নামের আওয়াজ, দুনিয়াটার থেকে আল্লাহ আল্লাহ না বলে জাহান্নামে গেছে, এখন জাহান্নামে যায় আল্লাহ আল্লাহ ডাকে। কোন বান্দা দেখো তো একটু খুঁজা খুঁজা তালাশ করে পাওয়া যায় কিনা। আল্লাহর ফেরেশতা খুঁজতে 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 হঠাৎ করে তাকায় দেখবে জাহান্নামের একদম নিচে একটা কোণার মধ্যে এক আল্লাহর বান্দা পুড়তে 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 একদম শেষ হয়ে গেছে। এই বান্দাটা সেখানে বসে বসে বারবার আল্লাহ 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 জিকির আদায় করে। ফেরেশতা আসলো, ডাক দেয়া বলে, ভাই কি ব্যাপার, এই জায়গা তো আল্লাহকে ডাকার জায়গা না, কেন বারবার এই জায়গায় আল্লাহকে ডেকে ডেকে বিরক্ত করো? ফেরেশতাকে এবার বান্দা ডাক দেয়া বলে, ফেরেশতা আমার মাওলারে যায় ডাক দেয়া বলো, আমি বান্দা একটা অনুরোধ যেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটু কবুল করে নেয়। বলে কি অনুরোধ? ওই যে জাহান্নামের গেট বরাবর একটা সুন্দর দরজা দেখা যায়, আমি বলতেছি আমাকে যদি জাহান্নামের গেট বরাবর দরজার কিনারায় একটু নেওয়া যায়, আল্লাহর সঙ্গে আমি একটু শুকরিয়া আদায় করব। কারণ কি, জাহান্নামের তলদেশে পড়ে থাকতে থাকতে আর দিলের মধ্যে মজা লাগে না। একটু জাহান্নামের দরজার কিনারায় গাছটা যদি যেতে পারতাম, মনটা তো একটু সান্ত্বনা দিতাম যে ওই যে জান্নাতটা দেখা যাইতেছে। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলবে, জিবরাইল যা, বান্দার অনুরোধ মঞ্জুর। ওই বান্দাকে জাহান্নামের একদম তলদেশ থেকে উঠে বান্দাকে জাহান্নামের গেট বরাবর দরজায় রাখা হয়। আবার কিছুদিন পরে বান্দা ডাক দেয়া বলবে, ইয়া হান্নান, ইয়া রহমান। আমার মাওলা ডাক দেয়া বলবে, কি ব্যাপার, আবার কেন ডাকো, আবার কেন বারবার ডাকো? ফেরেশতা যাও। এবার বান্দা ডাক দেয়া বলবে, আরেকটা আল্লাহর কাছে অনুরোধ, এখানে আমি বলি না যে আমাকে জান্নাতে দেওয়া লাগবে, তবে ওই যে জান্নাতের দরজা বরাবর একটা গাছ দেখা যায়, আল্লাহর কাছে এটাই শেষ অনুরোধ, আমার মতো গুনাহগারকে নিয়া জান্নাতের গেট বরাবর দরজার সামনে একটু গাছের নিচে একটু জায়গা দিয়া দেয়। এরপর আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা আর কি আমাকে ডাকবি? এবার বান্দা কয়, না, ওয়াদা করলাম, এটা মানলে আর কোনোদিন তোমাকে ডাকবো না, এটাই যথেষ্ট। আমার আল্লাহ পাক ডাক দিয়া সুন্দর করে ফেরেশতাকে আদেশ দিয়া বান্দাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দরজার কিনারায় গাছের নিচে জায়গা দিয়া দেয়। এদিক দিয়ে আল্লাহ পাক ইস্যু তৈরি করে রাখে, জিব্রাইলকে বলে, জিব্রাইল জান্নাতের গেটটা একটু হালকা খুলে দাও, আমার ইমানদার বান্দাকে জান্নাতের নিয়ামত দেখায় দাও। দূর থেকে জান্নাতের গেট খুলে যায়, এদিক থেকে জান্নাতের গেটের বরাবর সামনে বসা ওই বান্দাটা একটা নজরের জন্য জান্নাতের নিয়ামত দেখছে, গেট বন্ধ হয়ে গেছে, আর সহ্য করতে পারে না। বলে, মালিক, এতদিন পর্যন্ত জাহান্নামের মধ্যে মার খাইলাম, আযাব ভোগ করলাম, নিয়ামত তো কি জিনিস বুঝলাম না, দেখলাম না। ওই যে জান্নাতের মধ্যে যত বড় নিয়ামত দেখা যায়, আল্লাহ, দুনিয়ার জমিনে নিয়ামতগুলার জন্য ছিলাম পাগল, আজকে এখান থেকে বসে বসে জান্নাতের ভিতরে নিয়ামত সব আমার নজরের সামনে প্রকাশ হয়ে গেছে। এ রব্বে কারীম, একটা অনুরোধ। আমার আল্লাহ কয়, কি ব্যাপার, দুইবার অনুরোধ করলে মানা হয়, তোর তো জবানের ঠিক নাই, বারবার খালি আমার এক একটাই শুনিয়া আল্লাহ আল্লাহ করে ডাকোস। আমার আল্লাহকে আল্লাহ করে যদি কেউ ডাক দেয়, আল্লাহকে আমার মহব্বতের সাগরের ঢেউ উঠে যায়। আমার আল্লাহ কয়, বান্দা যদি একবার ডাকে, আমি আল্লাহ বান্দার ডাকে 10 বার সাড়া দিয়া দেই। বান্দা যদি আমার দিকে এক হাত আগায়, আমি আল্লাহ বান্দার দিকে 10 হাত আগায় যাই। বান্দা যদি হেঁটে হেঁটে আগায়, আমি আল্লাহ বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যাই। এবার আল্লাহ পাক ডাক দেয়া বলে, ফেরেশতা কি চায় দেখো। এবার বান্দা অনুরোধ করে ডাক দেয়া বলে, আল্লাহ, জাহান্নাম তো এতদিন ছিলাম, জাহান্নামের আযাব ভোগ করলাম, ওই যে জান্নাতের নিয়ামত দেখছি, আল্লাহ একটা বার যদি জান্নাতের নিয়ামতটা ঘুরে দেখার সুযোগ দিত, একবার ঢুকবো আর বের হয়ে যাব। জান্নাতে ঢুকবে, বের হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দেয়া কয়, যাও, আমি রব্বুল আলামিন আদেশ দিলাম, এই বান্দাটা গুনাহ করতে করতে এতদিন পর্যন্ত জাহান্নামের একদম তলদেশের মধ্যে ছিল। এই গুনাহগার বান্দা 24টা ঘন্টা আমি আল্লাহকে ডাকছে, আল্লাহ, আমি তার ডাক এতদিন শুনি নাই, এখন যেহেতু শুনলাম। বান্দা বলল, জাহান্নামের থেকে একটু জান্নাতে ঢুকবে আর আবার বের হয়ে যাবে। ওই বান্দার আদেশটা মঞ্জুর করো, পূর্ণ করে দাও। ফেরেশতা বান্দার জন্য জান্নাতের গেটটা খুলে দিবে। আল্লাহর ইমানদার বান্দা গুনাহগারের কারণে এতদিন পর্যন্ত জাহান্নামে ছিল, এখন আল্লাহ পাক বান্দার জান্নাতটা খুলে যখন দিবে, বান্দা জান্নাতের গেটটা খোলার সাথে সাথে এমন জোরে দৌড় দিবে, দৌড়াইতেই থাকবে, দৌড়াইতেই থাকবে, বান্দা থামবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, এই ইমানদার মুমিন কই যাও, থামো। বান্দা কয়, আল্লাহ, জান্নাত তো একটু দেখতেছি। কয়, থামবা আর কতক্ষণ দেখবা? ফেরেশতা ডাক দেয়া কয়, বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ, এত চমৎকার জিনিস বান্দা এত কিছু দেয়া রাখছো, এটা একটু নজরে দেখা সম্ভব না, একটু ঘুরে ঘুরে দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, না না, একবার দেখার শখ ছিল, দেখছো, এখন বের হয়ে যাও। বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ, আমাকে বের করতে তোমার মন চায়নি। সুবহানাল্লাহ। ঢুকছে তো বান্দা। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলতেছে, এ ফেরেশতা, তারে এখান থেকে বের করো। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, তাকে বের করতে বলো। বান্দা।
ডাক দেখ, আল্লাহ জান্নাতে ঢুকাইছো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বের করবানি, তুমি তো বলছো, তোমার হাবিব তো নাকি বলছে, কোন ইমানদার মুমিন যদি একবার জান্নাতের মধ্যে ঢুকে আর কোনোদিন বান্দাকে বের করা হবে না। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। এই বান্দা জান্নাতে ঢুকবে, আমার আল্লাহ ডাক দেয়, কয় কি ব্যাপার, তুমি জান্নাতে এমনি ঢুকলা? বান্দা কয় আল্লাহ তুমি ঢুকাইলা যেহেতু আর বের করো না। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন হ্যাঁ হ্যাঁ, এবার যারা জান্নাতে ঢুকছে আর জান্নাত থেকে কোনোদিন বের হবে না। একজন আদনা থেকে আদনা ইমানদার বান্দাও যখন জান্নাতে যাবে আর বের হবে না। জান্নাতটা এমন জায়গা মুমিনের জন্য যারা একবার পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবানে কালেমা পড়লে মজা লাগে না খারাপ লাগে? জোরে বলেন, মজা লাগে না খারাপ লাগে? এ মুসলমান, নবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। কোন বান্দা যখন বারবার জিকির আদায় করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দের জিকির, উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যে যত বেশি পড়বে ইমানের মজা সে তত বেশি পাবে, যে যত বেশি পড়বে আল্লাহর বন্ধু সে তত বেশি হবে। এ মুসলমান নবীর উম্মত, অনেক বুজুর্গানে দ্বীনরা ছিল। হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেন, ওনার মালফুজাতের মধ্যে লেখা আছে উনি চাদর মুড়ি দিয়া সুন্দর করে শীতের রাত্রিতে খানকায় ঢুকতেন, চাদর মুড়ি দিয়া খানকায় ঢুকতেন শীতের জন্য। সকালবেলা যখন বের হইতেন, উম্মতরা দেখতো, ছাত্ররা দেখতো ওনার শরীর ঘামে ভিজে গেছে। কারণ কি বলে, জিকিরের কারণে শরীরে কাপড় চোপড় চাদর নাই, যা আছে সব ভিজে ভিজে শেষ হয়ে গেছে। বলে এমন জিকির আত্মায় করতো, এমন জিকির আজকার করতো, শরীরের চাদর যত আছে সব শেষ হয়ে যেত, কিন্তু বান্দা আল্লাহর জিকির শেষ করতো না। রাত 12টার মধ্যে ঢুকতো, ফজর পর্যন্ত জিকির আদায় করতো। আমাদের বাংলাদেশের গর্ব, নোয়াখালীর জন্মের, নোয়াখালীর গর্ব হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যখন করত, স্টেজের মধ্যে বয়ানে উঠতেন, একদিকে অন্যরা কথা বলতো, হুজুর বসে বসে জিকির করতেন। হুজুর কি করেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন সময় পাইতো লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের দেশে এখনো এই এলাকার মধ্যেও কিছু দেখবেন চরমোনাইর মুজাহিদ আছে, সারা বাংলাদেশের মধ্যে আছে। এদের জবানে অন্য কিছু থাকুক বা না থাকুক, জোরে জোরে এই জিকিরটা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আছে না নাই?
জিকির করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি বললেন, বান্দা জিকির করলে কি হয়? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা যখন ঈমানের জিকির আদায় করে, আল্লাহর জিকির আদায় করে, ওই জিকিরের মাধ্যমে আল্লাহ পাক বান্দার দিলের মধ্যে প্রশান্তি দান করে। জিকিরের মাধ্যমে আল্লাহ পাক বান্দার অন্তরটাকে প্রশান্তি লাভ করে। বান্দার অন্তরে কালো দাগ যখন জমে যায়, এক একটা গুনাহ করে এক একটা কালো দাগ বসে যায়। সকালে গুনাহ করলো, একটা কালো দাগ হলো, দুপুরে করলো আরেকটা কালো দাগ হলো। এমন করে করে বান্দা যতবার গুনাহ করে ততবার বান্দার অন্তরে কালো দাগ দূর, কালো দাগ বসে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জিকির আজকার সময় মতো ঠিক মতো করে, এক একটা জিকিরের কারণে বান্দার অন্তর থেকে কালো দাগ সব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, জিকির আল্লাহর সঙ্গে বান্দার বন্ধুত্ব করে, জিকির আল্লাহর সঙ্গে বান্দার বন্ধুত্ব করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। ভাই, জিকির করবেন কখন? বসে আছেন তখন করেন, দাঁড়ায় আছেন তখন করেন, শুয়ে আছেন তখন করেন, মার্কেটে যাচ্ছেন তখন করেন, দোকানে বসা তখন করেন, ব্যবসার মধ্যে বসা তখন করেন, ক্ষেত খামারে ফসল লাগাইতেছেন তখন করেন। অর্থাৎ 24টা ঘন্টা বান্দার হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবানের একটাই মাত্র কাজ থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই খারাপ লাগে না ভালো লাগে? মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে, কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না। পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার এশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মহব্বত থাকবে কার সাথে? বন্ধু বানাবো কাকে? দুনিয়ার কোনো নেতারে বন্ধু বানানো দরকার নেই। নতুন করে যারা আবার আমাদেরকে আশ্বাস দেখাতে চায়, আপনারা মনে করতে পারেন বাংলাদেশ থেকে স্বৈরাচারীর বিদায় হয়েছে, কিন্তু এটা মাথায় রাখেন, ইসলাম ছাড়া যারাই আসবে সবাই একই কাজ করবে। এটা মাথায় রেখে সামনে কাজ করবেন, সামনে আগাবেন। ইসলাম ছাড়া, শরীয়ত ছাড়া, খেলাফত ছাড়া এদেশের শান্তি আশা করা।